মানে আপনাদের কি কোনো চার্জ দিতে হবে কিনা?
না না না, আমাকে আমাদের কোনো চার্জ দিতে হবে না।
আমি এই যে স্যালাইন দিছি একশো এমএল ডগ রেস্কিউতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি এই যে স্যালাইন দিছি একশো এমএল।
ওষুধ দেওয়া হয়েছে কোনো?
এর আগে কালকে কেরোসিন আর হলুদের গুঁড়ো দেন।
টারপিন আছে কারো কাছে? মেডিকেল টারপিন, তেলে দেওয়া টারপিন না,
টারপিন
মেডিকেলেরটা, তেলেরটা না।
বাইরের লোক আছে বলি আনতে লাগবে?
না লাগবে না, এই আশপাশে পাবেন না। মারেন তো।
হ্যাঁ,
ওষুধ দেওয়া হয়েছে কোনো?
স্ক্যাবও দিলাম, বায়োডিন দিছি।
স্ক্যাবও কতটুকু দিয়েছেন?
স্ক্যাবও বারোটা চারটা ইয়া উপরে ছড়াই দিছি।
ছড়াই দিয়েছেন। আচ্ছা, খাওয়ান তো নেই?
রেস্কিউ করতে আসছে,
পলি আছে কারো কাছে?
পলিথিন
হুম
নিয়ে আস,
অথবা কাপড়
কাপড় নিয়ে আসি, সমস্যা নেই।
হুম
যাও তো পলি নেবেন বাইকে?
হুম
উঠাইতে পারবেন? বস্তা লাগবে না?
না, কিছুই লাগবে না, আপনি জাস্ট কাপড় দেন যাতে ঘাটা ঢেকে
আমার চাদর দিই, চাদর একটা সেটা বারান্দা।
এরকমটা হয়েছে কিভাবে জানেন?
এটা প্রথমে ছোট ছিল, হ্যাঁ, পরে ঠিক হয়েছে, পরে শুকানোর পর আবার ওরা কামড়াকামড়ি করছে।
হ্যাঁ।
এটা এর আগে আরো কয়েকবার হয়েছিল, মানে আমরা ঘরোয়া ট্রিটমেন্ট দিয়ে এটাকে মানে
ভালো করা হয়েছিল, এরপর আবার ওই
জায়গা দেখা গেছে শুকায় গেছে, ওখানে আবার মারামারি করে আরেকটু খামচি দিছে, এরকম করতে করতে এরকম বেশি হয়ে গেছে।
এটা পালা কুকুর তো।
এখন কি বাঁচবে?
কম চান্স, কম
চান্স কম। স্যালাইনটা একটু ভিতরে গেলে একটু রেসপন্স করে।
বসিলা
বসিলা।
হুম
হুম
ফাঁকা রোদ দেখে একটা নিয়ে চলে যাবেন।
অপু ইয়া করতেছে,
আবার কোন রেস্কিউয়ার আসতেছে, মানা করে দেন, মানা করে দেন।
না, আমি কাকে ফোন দিছি এটা বলেন? আইমানকে?
আইমান আমি না, আইমান চিনতে পারছে, আইমান আরেকজন। আইমান আসতেছে, মানা করে দেন।
না না না, উনি বলছে আপনি আসতেছেন বাইক দিয়ে। মানে আপনাদের কি কোনো চার্জ দিতে হবে?
না না না, আমাকে আমাদের কোনো চার্জ দিতে হবে না।
আর আর আপনি আমার নাম্বারটা নিয়ে যান, হ্যাঁ, আপনাদের যদি কোনো নিড থাকে ইয়া নিব, ইনফরমেশন নিব। ঠিক আছে।
আপনার নাম্বারটা দেন নাকি আপনি এরপরে হয়ে যাবে?
না, আমার নাম্বার দিব না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে অনেক রাত্রেবেলা একটা কল আসে আমাদের কাছে যে একটা কুকুরকে রেস্কিউ করতে হবে। আরিস ভাই হঠাৎ করে আমাকে রাত্রেবেলা ফোন করে বলে যে তাড়াতাড়ি রেডি হয়ে বের হন, একটা কুকুরকে রেস্কিউ করতে হবে। তো আজকে যে কুকুরটা রেস্কিউ করতেছি এটা হচ্ছে ওনাদের পোষা কুকুর। তো ওনারা অনেকভাবেই চেষ্টা করছে ওকে ওষুধ টষুধ দিয়ে। তো আসলে ওনারা যে কাজটা করছে, ওনারা ভুল ওষুধ দিছে, ভুল মেডিসিন। তো এটা তো মানুষ না, আসলে এটা তো প্রাণী। মানুষ হইলে হয়তো বা একটা ডাক্তার কাছে গেলে সে ডাক্তারটা যে মেডিসিনটা দেয় সেই মেডিসিনটাই মানুষের জন্য শুট করে, কিন্তু এটা তো কুকুর। তো ওর জন্য আসলে যে মেডিসিনটা দরকার সেই মেডিসিনটা আসলে ওনারা বুঝে দিতে পারে নাই। হয়তো বা কোনো ডাক্তারের কাছে জিজ্ঞাসা করছে, উনি বলছে যে এটা দিয়ে দেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ওই মেডিসিনটা এত মাত্রায় দেওয়া হয়েছে, তো কুকুরটা আসলে শেষ পর্যায়ে এসে আমাদেরকে কল করা হয়েছে। তো আমরা অনেক কষ্ট করে নিয়ে রওনা করলাম আসলে। তো অনেক কষ্ট করে আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো শেষ পর্যন্ত যা হইলো, শেষ পর্যন্ত একদম আমরা যে হসপিটালে ওকে নিয়ে যেতেছিলাম, তো হসপিটালের কাছাকাছি যে কুকুরটা মানে হঠাৎ করে একটু নড়াচড়া দিয়ে মারা গেল। তো আসলে এত কষ্ট লাগলো, আসলে মানুষ হইলে যে এটা কত কিছু হইতো, কিন্তু আসলে বিশ্বাস করবেন না, ওদিন রাত্রে আর আমি ঘুমাইতে পারলাম না যে এত কষ্ট করে একটা কুকুরকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে বাঁচাইতে পারলাম না, সেটা হচ্ছে আমার অনেক আফসোস লাগলো। ও যদি রাস্তায় পড়েও মারা যেত তাও আমার এতটা আফসোস লাগতো না হয়তো, কিন্তু বাট ওরে নিয়ে আসলাম এত কষ্ট করে, এত তাড়াহুড়া করে, আসলে ওভারডোজ দেওয়া হয়েছিল মেডিসিনটা। তো ওই মেডিসিনটা ওভারডোজ দেওয়ার কারণে ও আর ওইটা সহ্য করতে পারে নাই। এই সহ্য না করতে পারার কারণে ও আসলে শেষ পর্যন্ত মারা গেল। তো যাই হোক, আরিস ভাই অনেক চেষ্টা করলো, ওকে অনেকবার বুকে চাপ দিয়ে অনেকবার বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত আর পারলাম না আমরা কুকুরটাকে বাঁচাইতে। তো যাই হোক, আসলে আপনারা যারাই এরকম কাজ করে থাকেন, নিজেরা আসলে কুকুরকে এইভাবে মেডিসিন দেওয়া থেকে বিরত থাকবেন। যদি পারেন তো ওদের ভালোভাবে বাঁচানোর চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে ওরে ওইভাবেই আল্লাহর রাস্তায় ছেড়ে দিবেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।